টাউন প্রতাপগড় এলাকাবাসীর উদ্যোগে বুধবার গণেশ পূজাকে কেন্দ্র করে বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, bjp শহর সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, পূজা কমিটির সেক্রেটারি অনির্বাণ সাহা সহ অন্যান্যরা। প্রতি বছরের ন্যায় এই বছরও টাউন প্রতাপগড় এলাকাবাসীর ঘটা করে পালিত করেছে গণেশ পূজা। গণেশ পূজাকে ঘিরে আজ এই এলাকায় বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
সামাজিক ভাতা যেটা সাতশো টাকা ছিল সেটা দুই হাজার টাকা করে করা হয়েছে। আমরা আগে দেখতাম এই ভাতা বাড়ানোর জন্য মিছিল করতে হতো, লম্বা লাইন দিতে হতো, কিন্তু আমাদের সরকার দুই হাজার আঠারোতে প্রতিষ্ঠার পর আমাদের সরকার যে গরিবের জন্য কাজ করেন তার জন্য কোনো আন্দোলন করতে হয়নি, বিনা আন্দোলনে দুই হাজার টাকা সামাজিক ভাতা করে দেওয়ার কাজ আমাদের সরকার করেছে। ইতিমধ্যে জানেন আপনারা যে গরিবদের বাড়িতে পাকা বাড়ি নির্মাণ, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আবাসন যোজনায় আমরা কোনোদিনও ভাবতে পারিনি ওই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিল্লিতে বসে ডাইরেক্ট বেনিফিশিয়ারিদের টাকা যাতে ঘরে পৌঁছে যায়, তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়, তার ব্যবস্থা আমাদের সরকার করেছে। মোদীজি আমাদেরকে দিয়েছেন এবং আমাদের রাজ্যের সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে। এবং শুধু তাই নয়, আজকে মহিলা সশক্তিকরণ থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদের এই রাজ্যের গরিব মেহনতি মানুষ বলেন আর আমাদের কৃষক, শ্রমিক, মহিলা যারাই বলেন, তাদেরকে স্বরোজগার করার উদ্যোগ গ্রহণ করেছে। সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে আমি প্রায় সময় আমাদের কর্পোরেটরদেরকে বলি যে যারা সেলফ হেল্প গ্রুপ রয়েছেন তাদের মহিলাদের যাতে রোজগার বৃদ্ধি করা যায়। আমরা সবাই জানি আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার বলেছেন যে মহিলাদেরকে আত্মনির্ভর করা। আর বিশেষ করে মায়েরা এখানে এসেছেন, অনেক রোদ্রতে অপেক্ষা করছেন, আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করছি না। আমাদের যে লক্ষ্য মহিলাদের আত্মনির্ভর করা। আমরা জানি একটা সংসার প্রতিপালনে আমাদের সবচেয়ে বড় ভূমিকা হলো আমাদের মহিলারা। আমাদের বাড়িতেও আমাদের যারা আমাদের সংসার প্রতিপালন করেন, আমাদের সবচেয়ে বড় হলো আমাদের মহিলা। কাজেই এই মহিলাদের আত্মনির্ভর যদি আমরা করতে পারি তাহলে আমাদের সমাজের উন্নয়ন হবে। আর আমাদের সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে। দেখবেন মাসের শেষে আমরা যখন বাড়িতে যাই, মহিলারা পকেট থেকে টাকা চুরি করে রাখে, ওই নকুলের বড় বলে রাখে, আমারও রাখে, আমারও রাখে। তো এগুলি কি কাজে লাগে? যখন আমাদের সংসারের বিশেষ প্রয়োজন হয়।